প্রিয় ভিউয়ার্স, আমি এখন বিলাইছড়ি পাংখোয়া পাড়াতে আছি। এখানে আমরা আসছি একটি বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হবার জন্য। এই যে, এই যুবকেরা খাচ্ছে, দেখছেন? এই যে পোর্ক। বুঝতে পারছি যে রান্নাটা খুব সুস্বাদু হয়েছে। কি, কেমন খাচ্ছ?
খুব ভালো।
খুব মজা না?
হ্যাঁ, মজা।
তো আমি একটু খাইতে পারি?
খেতে পারেন, সমস্যা নেই।
আসলেই মজা হয়েছে।
খাবারটা খুব ভালো।
খুব ভালো হয়েছে, মজা হয়েছে।
খুব ভালো, মজা।
কেমন আছো মিল্টন? এই তো সকালে। প্রায় 1 ঘন্টা হইলো আর কি।
ও আচ্ছা।
এই যে, হ্যাঁ, ভালো আছো না? যাক, খাওয়া হচ্ছে এই যে। এই যে দাদু। কত আয়োজন, কত সুন্দর। মানুষগুলোও খুব সুন্দর। খুব সুন্দর রান্না বান্না হচ্ছে, খাচ্ছে। এগুলো হচ্ছে আসল খাবার না?
আসল খাবার।
কি টেস্ট করা যাবে? টেস্ট করা যাবে?